খুনিকেও গ্রেপ্তারের চেষ্টা করতেছেন না, নতুন নতুন ফর্মুলা চালু করতেছেন, সংস্কারের কথা বলতেছেন। সবই শুনতেছি, সবই বুঝতেছি, অপেক্ষাও করতেছি, কিন্তু অপেক্ষারও প্রহর শেষ হবে, অবশ্যই অপেক্ষার প্রহর শেষ হবে। আমাদের নেতা তারেক রহমান বলেছেন, যতক্ষণ পর্যন্ত গণতন্ত্র প্রতিষ্ঠা হবে না ততক্ষণ পর্যন্ত আমাদের লড়াই চলবেই। তখন আপনারা কারা আমরা চিনব না, কিন্তু আমরা 17 বছর লড়াই করেছি এই মাফিয়া সরকারকে বাংলাদেশ থেকে বিতাড়িত করার জন্য। আমাদের আন্দোলনের মধ্য দিয়েই এই মাফিয়া সরকার বিতাড়িত হয়েছে, একদিনে হঠাৎ করে বিতাড়িত হয়নি, এটা আপনাদেরকে বুঝতে হবে। আপনারা যদি মনে করেন যে 15 দিন আর 16 দিনের আন্দোলনে আপনি একটা মাফিয়াকে রাষ্ট্র ক্ষমতা থেকে বিতাড়িত করছেন, এটা একটা পাগলও বিশ্বাস করবে না, কারণ এটা বিশ্বাস করার কথা না। দীর্ঘদিন আমাদের হাজার হাজার লক্ষ লক্ষ সহযোদ্ধার জীবনের বিনিময়ে এই অর্জন, আমাদের এই বিজয়, এই সফলতা। আমরা বলতে চাই, এই অত্র এলাকার কৃতি সন্তান, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের শ্রেষ্ঠ সন্তান, জাতীয়তাবাদী ছাত্র দলের শ্রেষ্ঠ সংগঠক জনাব নাসিরউদ্দিন আহমেদ পিন্টুকে কারা হত্যা করেছিল, সেই সব হত্যার প্রতিশোধ নিতে হবে। এই হত্যাকারীদেরকে গ্রেপ্তার করতে হবে। পিলখানায় আমাদের সেনা অফিসারদেরকে কারা হত্যা করছে, তাদের হত্যার তদন্ত করে সেই সব হত্যাকারীকে গ্রেপ্তার করতে হবে। আমাদের সহযোদ্ধা চৌধুরী আলম, সুজন ফরহাদ, আমাদের বংশালের চাচা সোহেল, জহির, সূত্রাপুরের সম্রাট, নিউ মার্কেটের বাপ্পি, ধানমন্ডির রাজু, কলাবাগানের ইসমাইল, হাজারীবাগের জসিম সহ অজস্র সহযোদ্ধাকে গুম করেছে, হত্যা করেছে। আমরা কিন্তু বলে যাব না। আপনারা যদি মনে করেন আপনারা অন্তর্বর্তীকালীন ক্ষমতা আছেন, সেই ক্ষমতাকে দীর্ঘায়িত করবেন, আর আমরা বলে যাব, আমরা হাত পা গুটিয়ে বসে থাকবো, তাও হবে না। কিন্তু আমরা যারা লড়াই করতে জানি, আমরা লড়াই শিখেছি। আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান রণাঙ্গনে যুদ্ধ করে বাংলাদেশকে স্বাধীন করেছিলেন। আমার আদর্শ জননী বেগম খালেদা জিয়া 9 বছর স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই করে স্বৈরাচারের ধ্বংসস্তূপে গণতন্ত্র প্রতিষ্ঠা করেছেন। আমার নেতা তারেক রহমান দীর্ঘ 17 বছর লড়াই করে মাফিয়া সরকারকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছেন। তাহলে আমরা লড়াইয়ের মাধ্যমে সৃষ্টি হয়েছে আমাদের জাতীয়তাবাদী যুব দলের সৃষ্টি লড়াইয়ের মাধ্যমে। আমরা কখনো এক পাও পিছপা, এক ইঞ্চিও পিছপা হব না, যতক্ষণ না বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠা হবে, যতক্ষণ না বাংলাদেশের মানুষের জনগণের মৌলিক অধিকার, অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা সুনিশ্চিত না হবে, ততক্ষণ পর্যন্ত আমাদের লড়াই চলবেই। আমরা আপনাদেরকে বলতে চাই, যারা বাংলাদেশকে লুটপাট করে বাংলাদেশকে খোলস করে দিচ্ছে, বাংলাদেশকে ধ্বংস করেছে, বাংলাদেশের অর্থনীতিকে ধ্বংস করেছে, বাংলাদেশের মানুষের মূল্যবোধ, সামাজিক অর্থনীতি ধ্বংস করেছে, তাদেরকে কখনো বাংলাদেশের রাজনীতিতে পুনঃপ্রতিষ্ঠিত হতে দেয়া হবে না। আপনারা হয়তো দীর্ঘায়িত করতেছেন, আপনারা হয়তো সময় নিচ্ছেন যে সকল দলের রাজনীতিতে অংশগ্রহণ, সেই জন্যই হয়তো সময় নিচ্ছেন, কিন্তু আমরা বলতে চাই অবশ্যই সকল দল বাংলাদেশের রাজনীতিতে থাকবে, অবশ্যই সকল দল নির্বাচনে আসবে, কিন্তু যারা ভোট ধ্বংস করেছে, মানুষের মৌলিক অধিকার ধ্বংস করেছে, জনগণকে হত্যা করেছে, ছাত্রদেরকে পাখির মতো গুলি করে হত্যা করেছে, হেফাজতের নিরপরাধ শিশুদেরকে হত্যা করেছে, তাদেরকে বাংলাদেশে অন্য রাজনৈতিক দলের সাথে এক করবেন না। এক করলে আমরা সেটা মেনে নেব না।
আমরা বলতে চাই, এই আওয়ামী দুষ্কৃতিকারীরা বাংলাদেশের রাজনীতিকে বিতাড়িত হয়েছে, তারা চিরকালের জন্য বিতাড়িত হয়েছে। তারা জানোয়ার, তারা দানব, তারা মানুষের উপর দানবীয় শাসন চালিয়েছিল। তাদেরকে বাংলাদেশের রাজনীতি আর কখনো প্রতিষ্ঠিত হতে দেয়া হবে না। কারণ এরা বাংলাদেশকে নিচ্ছিন্ন করে দিয়েছে, বাংলাদেশকে 100 বছরের পিছনে নিয়ে গেছে। যে দেশটি উদীয়মান ইমার্জ, আমরা আদর্শ রাজনীতি করি, আমরা লুটপাট রাজনীতি করি না, আমরা ধ্বংসের রাজনীতি করি না, আমরা গড়ার রাজনীতি করি, আমরা প্রতিষ্ঠার রাজনীতি করি, আমরা দেশটাকে ভালোবাসি। এই দেশটাকে আপনাকে আমাকে সবাইকে ভালোবাসতে হবে। এই দেশ আমাদের। আমার নেতা তারেক রহমান বলেছে, সবার আগে বাংলাদেশ। অবশ্যই সবার আগে বাংলাদেশ, অবশ্যই সবার আগে বাংলাদেশ, অবশ্যই সবার আগে বাংলাদেশ। এখানে কোনো আপোষ নাই, এখানে আমরা কোনো আপোষ করব না, কোনো বিদেশি ষড়যন্ত্রকে আমরা সহ্য করব না, বরদাস্ত করব না। যারা আমাদের দেশ নিয়ে ষড়যন্ত্র করে, দেশ নিয়ে আমাদের দূতাবাসে হামলা করে, আমাদের পতাকার উপর আঘাত করে, তারা আমাদের মানচিত্রের উপর আঘাত করে, তারা আমাদের সার্বভৌমত্বের উপর আঘাত করে। আর যারা আমাদের সার্বভৌমত্বের উপর আঘাত করবে, সেদিন পাকিস্তানিরা আমাদের উপর হামলা করেছিল, কিন্তু তারা এখানে পরাজয় বরণ করে যেতে হয়েছিল। পাকিস্তানের ছিল আমাদের সাথে অনেক শক্তিশালী। কিন্তু প্রতিবেশী কোন রাষ্ট্র যদি মনে করেন আপনি অনেক শক্তিশালী, মহাশক্তিশালী, পরাশক্তি, আর বাংলাদেশের মানুষ কোন পরাশক্তি মহাশক্তিকে ভয় পায় না। তারা বীরের জাতি, বারবার লড়াই করে জিতেছে। আমাদের সেই অভ্যাস আছে, আমাদের প্রজন্ম, এই প্রজন্ম লড়াই করার জন্য সবসময় প্রস্তুত আছে। কোনো পরাশক্তিকে আমরা তোয়াক্কা করি না। যারা বাংলাদেশের মানচিত্রের দিকে হাত দিবে তার হাতটা ধ্বংস হয়ে যাবে। যারা আমাদের মানচিত্রের দিকে তাকাবে শকুনের মতো, তার চোখটা উপড়ে নেওয়া হবে। কোনোদিন সে জায়গায় কোনো আপোষ হবে না। বাংলাদেশ বাংলাদেশে, এই বাংলাদেশ নিয়ে কোনো আপোষ করা যাবে না। তাই আপনাদেরকে বলবো, আমরা সবাই সতর্ক থাকবো, সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়াবো। আগামীতে চকবাজার থানার আরো যে কয়টা কর্মী সভা হবে, সব কয়টা কর্মী সভা আমরা সুন্দরভাবে আরো জাঁকজমকপূর্ণভাবে আমরা করব। বিএনপি নেতৃবৃন্দ, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, ছাত্র দল সবাই থাকবে, স্বতঃস্ফূর্তভাবে আমরা করব। আমাদের কথা জিয়াউর রহমানের ঘোষণার মাধ্যমে পুরো জাতি পিছন থেকে ঘুরে দাঁড়িয়েছিল। একজন আছে বাংলাদেশকে রক্ষা করার, তার নাম জিয়াউর রহমান। সবাই জিয়াউর রহমানের নেতৃত্বে যুদ্ধ করেছিল, সে কারণে দেশ স্বাধীন হয়েছিল। আর তারেক রহমান সবাইকে আশান্বিত করেছিলেন যে আপনাদেরকে আমি আপনাদের ভোট আপনাদের মাধ্যমে দিয়ে আর অধিকার ফিরিয়ে দিতে চাই। সেই বিশ্বাস আস্থার উপর, তারেক রহমানের উপর আস্থা রেখে মানুষ, জনগণ 5ই আগস্টের পূর্ববর্তী সময় রাজপথে নেমে এসেছিল বিদায় 5ই আগস্টের এই মহাবিজয় সম্ভব হয়েছিল। তাই বলবো, আগামীতে জাতিকে ঐক্যবদ্ধ করার দায়িত্ব আমাদের। আমরা সবাইকে নিয়ে যদি ঐক্যবদ্ধভাবে পথ চলতে পারি, তবে এই জাতি সার্থক হবে। কোনো পরাশক্তি, কোনো ষড়যন্ত্র এখানে মাথা ছেড়ে দিয়ে কিছু করতে পারবে না। আপনারা যারা যুবদল করেন, তারেক রহমানের সেই 31 দফার মধ্যে আছে।